নুরাল পাগলার দরবার শরীফ এখন ধ্বংসস্তূপ। রাজবাড়ীর গোয়ালন্দে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার বাড়িতে ব্যাপক সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার পর এখন সেখানে শুনশান অবস্থা বিরাজ করছে। দরবার শরীফ ও বাড়িটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শনিবার ছয় সেপ্টেম্বর সকালে সরেজমিন গোয়ালন্দে দরবার শরীফ গিয়ে দেখা যায়, নুরাল পাগলার তিনতলা বিশিষ্ট বাড়িটির প্রতিটি কক্ষে ভাঙচুর করেছে বিক্ষুব্ধ জনতা। কক্ষের আসবাবপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নিচে। বেশিরভাগ আসবাবপত্রই ভাঙচুর করা হয়েছে। দরবার শরীফের ভিতরে বাইরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আগুনে পোড়া আসবাব। আগুনে পুড়ে যাওয়া আসবাবপত্রের শেষ অংশটুকু পড়ে রয়েছে যেখানে সেখানে। নুরাল পাগলার যেখানে কবর দেওয়া হয়েছিল সেই জায়গাটি অরক্ষিত। পুরো দরবার শরীফের নিরাপত্তায় অতিরিক্ত পুলিশ দায়িত্ব পালন করছেন। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর জুমার নামাজের পর উপজেলা ইমান আকিদা রক্ষা কমিটির ঘোষিত বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষুব্ধ জনতা লাঠিসোঁটা নিয়ে নুরুল হকের দরবার শরীফে হামলা চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, র্যাব ও সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। এতে মোহাম্মদ রাসেল মোল্লা নামে এক যুবক নিহত এবং প্রায় বাইশ জন আহত হয়েছেন। নিহত রাসেল দেবগ্রাম ইউনিয়নের যতুমিস্ত্রিপাড়া গ্রামের আমজাদ মোল্লার ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, তেইশ আগস্ট বার্ধক্যজনিত অসুস্থতায় মারা যান নুরুল হক। ওই রাতে তার লাশ বিশেষ কায়দায় কফিনে রেখে বারো ফুট উঁচুতে দাফন করা হয়। এ ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় আলেম সমাজ কবর সমতল করার দাবি জানায়। পরে ইমাম আকিদা রক্ষা কমিটি সংবাদ সম্মেলন করে তার দরবারে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ তুলে আলটিমেটাম দেয়।